হলুদ বাটো মিন্দি বাটো বাটো ফুলের মৌ, প্রবাসী ভাইয়ের বিয়ে হবে গ্রামে যে তার বউ রে, হলুদ বাটো। গীত শুনে কি মনে হচ্ছে তোমাদের? আজকে বুঝি কারোর বিয়ে? জি জি জি, আজকে আমার প্রবাসী ভাইয়ের বিয়ে। এই যে আমাদের বিয়ের বর, বিয়ের বরের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ ভৈরব থানা। আর এখন আমাদের ভাইয়াকে গোসল করানো হচ্ছে। দেখেন সবাই মিলে কি সুন্দর করে গোসল করাচ্ছে। আর এরা কিন্তু সবাই প্রবাসী, যারা সবাই নিজেদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য নিজেরা সবাই এত কষ্ট করছে, তারপরেও এদের কিন্তু কোনো কিছুতে কোনো কমতি নাই। মনেই হচ্ছে না যে তারা দেশের বাইরে আছে। ওয়াও, এত সুন্দর করে তারা সেলিব্রেশন করবে আসলে ভাবতেই পারিনি। অসাধারণ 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 হয়েছে। প্রতিটা ভাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সেলিব্রেশন করার জন্য আমাদের অন্তর ভাইয়ের বিয়েটা। ইস ইস ইস, এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট আমরা সবাই মিস করে গেলাম। আমরা যদি থাকতাম তাহলে আরও বেশি মজা হতো, তাই না? এরকম ভাবছেন তো? একদমই না। আমাদের প্রবাসী ভাইরা এত সুন্দর আয়োজন করেছে যে তাদের আনন্দ এবং ভালোবাসা, আন্তরিকতার কোনো ত্রুটিই নাই। দেখেন তার ফ্যামিলি কিন্তু তার কাছে নাই, কিন্তু তাকে এত ভালোবেসে তার যে পরম বন্ধুরা আছে সবাই মিলে এত সুন্দর করে আয়োজন করে যে এটা সেলিব্রেট করবে, এটা আসলে ভাবার অনেক ঊর্ধ্বে। কিন্তু আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বইলো, লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাগাইয়া নিবাসী
সাগা নিবাসী
মুহাম্মদ হামিদ মিয়া, মোহাম্মদ হামিদ মিয়ার মেয়ে
মেয়ে
কারিমা বেগমের সহিত
কারিমা বেগমের সহিত
চার লাখ চার লক্ষ টাকা দেন মর্যাদা করিয়া
চার লক্ষ টাকা দেনমোহর
ইসলামী শরীয়ত অনুযায়ী উপস্থিত সাক্ষী আমি নিজে উকিল হইয়া কারিমাকে তোমার নিকট বিবাহ দিলাম।
করিয়া কারিমাকে তোমার বিবাহ দিলাম।
ও বিসমিল্লাহ কবুল।
বলো বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। শুনছেন সবাই? আবার বলেন বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। তারপর দোয়া করি।
মধুর কালিমা জারি করেন, লা ইলাহা।
অন্তর ভাইয়ের বিয়েটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এখন চলে আসো রান্না বান্নার আয়োজন কি হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো সবাই কিন্তু রান্না বান্না করতে একদম লেগে গেছে। আর রান্না বান্না হচ্ছে বিভিন্ন রকম খাবার। কি কি রান্না হচ্ছে দেখো। ওয়াও, এত মশলা! এই যে এটা কিন্তু ডিম, হুম, আর কি হচ্ছে, ডিম ভাজি হচ্ছে, নুন হলুদ ভালো করে মাখায় নিছে সব। ও বাবা, এ দেখি বরেই রান্না করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের বর তো খুব এক্সপার্ট। যাই হোক, রান্না বান্না সব চলছে। এটা হচ্ছে মুরগির মাংস ধোয়া চলছে। যাই হোক, আমি কিন্তু ভাবির নাম আপনাদের সাথে শেয়ার করিনি, এখন বলছি। আমাদের ভাবির নাম হচ্ছে তাইবা। তাইবা কিন্তু বাংলাদেশের মেয়ে। বিয়ের রান্না বলে কথা, তাই সবাই বেশি বেশি করে পরিষ্কার করছে। বাবা গো বাবা, আর মুরগিরও কত ধুবি, তাড়াতাড়ি রান্না করতে যা। যাক, রান্না করতে চলে আসছে। উফ, শেষ পর্যন্ত মনে হয় খাওয়া হবে। যাই হোক, অনেক সুন্দর। ও বাবা, এগুলাতে মুরগির মাংস ধুয়ে নিয়ে আসলো, গরুর মাংস হয়ে গেল। যাই হোক, শোনেন, সব কিছু রান্না হচ্ছে, মুরগি, গরু, খাসি সব রান্না হচ্ছে। সাথে ডিম আছে, ডাউল আছে, দই আছে, সালাদ আছে, আরও মিষ্টি আছে, অনেক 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 কিছু। ঠিক আছে, আমি কি কোনো কিছু মিস করে গেলাম? না, পোলাও পোলাও আছে, সরি। তো আমার সাথে, আমার কাছে কিন্তু সব রকম ডিটেলসে আছে, আমি সব কিছু জানাই দিচ্ছি আপনাদেরকে। তো কেমন হয়েছে রান্না? ও ওয়া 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 ওয়া, এত সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে খাই, কিন্তু সরি, আমি একটু শুধু দেখতেই পাইলাম, খাইতে পারলাম না। যাই হোক, অসম্ভব সুন্দর হয়েছে আজকের আয়োজন। এখন সবাই মিলে খেতে বসে গেছে। আমাদের সবার রিয়াকশান দেখে মনে হচ্ছে খাবারটা অনেক বেশি মজা হয়েছে। আপনাদের যদি কারোর প্রবাসী রেসিপি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে এর পরবর্তীতে প্রবাসী ভাইদের রেসিপি দেওয়া হবে যদি আপনারা চান। ওয়াও, এত সুন্দর আয়োজন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।